আসসালামু আলাইকুম, welcome back to Muadh agro. আজকে অনেকদিন পর ভিডিও করা হইতেছে, শীতের পর কি অবস্থা আজকে মানে আমাদের ফার্মের, সেটা নিয়ে আজকে ভিডিও। কি বেহাল দশা, কারণ শীতে দেখা গেছে যে অনেকের অনেক মাছ মারা গেছে, তো বিভিন্ন ধরনের রোগ বালাই হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা ছিল। আজকে আমি আমার নিজের ফার্মের কি অবস্থা বা সব কিছু আর কি, শীতটা কেমন গেল। শীত আসলে মাছ ফার্মারদের জন্য বা পশু পাখি যারা এই রিলেটেড যুক্ত তারা সবাইদের জন্য সমস্যা আর কি। শীতকালটা মানে আমাদের দেশে শীতটা আপ ডাউন করে, এই জন্যই আসলে মূলত সমস্যা। শীত আসলে সমস্যা না, আপ ডাউন, ওয়েদার আপ ডাউনটা, কারণ বাইরে তো শীত আছে, ওদের সাথে পশু পাখি আছে। আরেকটা জিনিস, হ্যাঁ, Muadh agro, এই যে আমাদের মুয়াদ যথেষ্ট দুষ্ট, এই দেখেন কি করতেছে, আর কোনো চিন্তা নাই, কোনো সময় যে পড়ে যায় সেটা নিয়ে তার কোনো চিন্তা নেই। চলো একটু নামায় নিই। যাই হোক, Muadh agro মদকে রেখে আসলাম, অতিরিক্ত দুষ্টামি করতেছে, যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটাতে পারে। আচ্ছা, এবার আসি আমাদের ফার্মের বিষয়। শীতকাল আসলে সবার জন্য একটা মানে যারা ব্রিডার, মাছ পাখি হোক যে কোনো ব্রিডারদের জন্য একটা মানে সমস্যা। অনেক সময় বাংলা শীতকাল সমস্যা না, আসলে আমাদের দেশে ওয়েদারটা আপ ডাউন বেশি করে, তো এটাই আসলে সমস্যা। তো আমার ফার্মে কিছু সমস্যা আমি সম্মুখীন হয়েছি, সেটাই শেয়ার করব। অনেকেই হয়েছে, আবার আলহামদুলিল্লাহ অনেক হয় নাই। তো যাই হোক, এটা হলো আমার প্লাটি ট্যাঙ্ক। এখানে রেড প্লাটি আছে, মিকি মাউস প্লাটি আছে, সানসেট প্লাটি আছে অল্প কিছু। এটা হলো আমার প্লাটি, এবং একটু ডিফারেন্ট টাইপের প্লাটি, যেটা হলো বেলুন প্লাটি, রেড প্লাটি বেলুনটা, ঠিক আছে, এটাও আছে আমার এখানে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার এমনিতে প্লাটি ট্যাঙ্কে তেমন কোনো কিছু হয় নাই। আর মাশাল্লাহ এই শীত কমার পর পরে অনেক ফ্রাই ছাড়া শুরু করছে প্লাটি ট্যাঙ্কে, আলহামদুলিল্লাহ কালারও ভালো আসতেছে। আর এটার মধ্যে বেশ কিছু রেড শিম ছাড়া আছে, রেড শিমগুলি খুব একটা দেখা যাইতেছে না। আর এখানে তিনটা চারটা ক্রেফিশ ছিল, দুইটা ব্লু দুইটা রেড। একটা ব্লু আনফর্চুনেটলি মারা গেছে, আর রেড দুইটা আছে, একটা ব্লু আছে। আসলে ক্রেফিশটা দেখানো একটু ডিফিকাল্ট, তারপর দেখি ট্রাই করি। এই একটা ক্রেফিশ দেখা দিতেছে, জানি না ক্যামেরা কতটুকু আসতেছে। এই যে একটা ক্রেফিশ রেডটা, আর বাকি ওই যে আরেকটা দেখা গেছে, এই যে পানির ওয়েবের জন্য হয়তো বা, এই যে এখানে একটা ক্রেফিশ আছে, আর একটা ব্লু আছে, এটা ঠিক জানি না কোথায় লুকায় আছে। তা আলহামদুলিল্লাহ আমার একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার প্লাটি ট্যাঙ্কে আহামরি কোনো সমস্যা হয় নাই ক্রেফিশের এই শীতেও। এই যে ক্রেফিশটা বেরোতেছে, ক্রেফিশের পাশে একটা শিম্প আছে, জানি না ক্যামেরা আসবে নাকি, মনে হয় না আসবে, যাই হোক আসতেছে না ক্যামেরায়। তো আর অল্প কিছু অ্যাসিসেন্স স্নেল ছাড়া আছে এটার মধ্যে, এই আর কি। আর আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখলাম শীতে এই বাজে একটা শীত গেল, মানে ওয়েদার খুবই আপ ডাউন করছে, এই কারণে অনেকের অনেক মাছ পাখি মারা গেছে। তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে প্লাটি মাছের তেমন একটা সমস্যা হয় নাই, হালকা উপরে সেটা সাদা হয়ে গেছে, এছাড়া তেমন কোনো সমস্যা দেখতে পাই নাই। ঠিক আছে। আর প্রচণ্ড এলগে এটা করতেছে, আমি ঢাইকা রাখতেছি এখন প্রায় সারাদিনই বলতে গেলে ট্যাঙ্কগুলো। এবার আসি আমার মুন মলির সেট আপটা, এটাও ঢেকে রাখছি। এখানে আছে বেলুন মলি, এই যে কিছু বেলুন মলি আছে আপনার দেখাইতেছি। পানি এখনো প্রচণ্ড ঠান্ডা। এই যে কিছু বেলুন মলি আছে, মন্টেল প্লাটিনাম বেলুন মলি যেটা বলে। কিছু ব্ল্যাক শ্রিম্প আছে, এই যে শ্রিম্প। এখানে আমি আনছিলাম যখন, তখন ঠান্ডাটা শুরু হইতেছিল, তো 10 পিস আনা হয়েছিল, 5 পিস ঠান্ডায় আসলে মারা গেছে। তারপর 5 পিসকে আমি কোনোভাবে আমি এগুলিকে গরম করার জন্য আমার রুমে নিয়ে গেছিলাম 5 পিস মাছ। আলহামদুলিল্লাহ 5 পিস মাছ ঠিক আছে। অনেক ফ্রাই দিছিল আনার পরেই, ফ্রাইগুলো সার্ভাইভ করতে পারেনি ঠান্ডা, ঠিক আছে। এই যে আমার, তো আমি যেটা বুঝলাম যে মলি মাছের সবারই কম বেশি মলি মাছ আসলে শীতে কালে খুব ডিফিকাল্ট এগুলি মেনটেন করা। আর আগেরও কিছু আমার মলি ফ্রাই ছিল, এই যে ছোটো ছোটো ফ্রাইগুলো ছিল, এগুলো আমার আগেরও আরও বেশ কিছু ছিল, কিন্তু ওগুলো অনেক মারা গেছে। তো আমি যতটুকু বুঝতে পারলাম যে মলি মাছ, ব্ল্যাক মলি, হোয়াইট মলি, এগুলি খুব ডিফিকাল্ট শীতকালে আসলে সার্ভাইভ করানো, মানে একটু এক্সট্রা কেয়ার প্রয়োজন হয়। এই ট্যাঙ্কটা আমি ঢেকে রাখছি, কারণ অ্যালগি, এটা তো একটা অ্যালগির রাজ্য। একটা হলো আমার প্যারোটের সেট আপ। এখানে ব্লু পোলার প্যারট আছে, প্লাটিনাম হোয়াইট পোলার প্যারট আছে, বেশ কিছু পোলার প্যারট ছাড়া আছে। তো শীতকালে আহামরি ওই ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাই নাই। পোলার প্যারট আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। এটা ভেবে ওপেনলি পড়েছিল, কোনো কেয়ার ছাড়া হয়, আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই ছিল, সমস্যা হয়নি। আর এখন আসতেছি আমার কই সরটেলের, এই যে এটা হলো আমার কই সরটেলের সেট আপ। জানি না এগুলো সব দৌড়াদৌড়ি করতেছে, কতটুকু দেখানো যায় বুঝতেছি না। এটা ঢেকে রাখি যাতে অ্যালগি অ্যাটাক না করে। এই যে কই সরটেল, আলহামদুলিল্লাহ এটাও তেমন কিছু হয় নাই। ককশিটের বক্সে রাখছি, যদিও ওপেন ট্যাঙ্কে দিই নাই, এটা তেমন কিছু হয় নাই। আর এখন নিয়ে আসি এগুলি এক অ্যালগির রাজ্য। এগুলি এখানে তেমন কোনো মাছ নাই। এখানে আছে একটা জুয়েল চিকলেট, আর এখানে এক জোড়া জুয়েল চিকলেট আছে। অ্যালগির জন্য হয়তো দেখানো যাইতেছে না। আমি এই শীতটা ওয়েদারটা একটু ঠিকঠাক হয়ে গেলে ইনশাল্লাহ এগুলো সব ক্লিন করে ফেলবো। এটা আমার রেড মস্কের একটা মেল আছে, আর কিছু ফ্রাই আছে। আর এইখানে আছে সান্তা ক্লজ, এগুলো নতুন আনা হয়েছে। তোমার সান্তা ক্লজ এখানে আছে কিছু, মাশাআল্লাহ ভালো কালার কোয়ালিটি সবই ঠিক আছে, লোড আছে। এই যে সান্তা ক্লজ, এখানে বেশ কিছু সান্তা ক্লজ কাপি আছে। আর এটার মধ্যেও সেই কই সর্টেলের বাচ্চা আছে। আর এইটার মধ্যে আছে কিছু ব্ল্যাক মস্কো আছে আর কি, আর কিছু ফ্রাই ছাড়তেছে, জানি না কতটুকু বোঝানো যাবে। এখানে যে ব্ল্যাক মস্কো, তারপর কিছু সর্টের আছে, এটা একটু ঢেকে রাখি। এই তো শীতকালে বেশ কিছু মাছ মারাও গেছে, আর বেশ কিছু মাছ আলহামদুলিল্লাহ সার্ভাইভ করে গেছে। আর অ্যালগি অ্যাটাক যথেষ্ট, এই অ্যালগি অ্যাটাকটা আমি ঠান্ডাটা একটু কমলেই এই অ্যালগির মানে সবগুলো ক্লিন করা হবে।
যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এই আমার সেট আপ। আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ নতুন অনেক মাছ ঢুকবে, সবই জানানো হইব কখন কি মাছ ঢুকতেছে। আর এটা আজকে পানি দিলাম এই ট্যাঙ্কটায়, এটা তো পুরো অ্যালগি ট্যাঙ্ক <laughs> দেখতে পাইতেছেন। এগুলো সব ক্লিন করা হবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই ক্লিন করা হবে। ক্লিন করে নতুন বিভিন্ন ধরনের গাপ্পি ছাড়া হবে এই জায়গায়। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার নতুন একটা আপডেট নিয়ে আসবো আমাদের নতুন গাপ্পি ভ্যারিয়েন্ট নিয়ে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।